এই গরমে আপনারাও বানিয়ে নিতে পারবেন এরকম কাঁচা আমের আইসক্রিম। তো আইসক্রিমগুলো খেতে কিন্তু খুবই সুন্দর ছিল এবং দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে আমার ভিডিওতে। আপনারা দেখছেন সুহানা লাইফস্টাইল। আপনারা সবাই কেমন আছেন জানাবেন। ইনশাল্লাহ সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা। এর জন্য আমাদের প্রথমত নিয়ে নিতে হবে কয়েকটা আম। আমগুলোকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে কেটে নিতে হবে এবং একটি পাত্রে পরিমাণ মতো আমগুলোকে দিয়ে এবং তাতে পরিমাণ মতো জল দিয়ে ভালোভাবে আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবং আমরা দেখে নেব আমগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা এবং আমগুলো যদি ঠিকঠাকভাবে সিদ্ধ হয়ে যায়, এই পর্যায়ে আপনারা দেখে নেবেন আমটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে কিনা। এবং এই পর্যায়ে আপনারা এখানে দিয়ে দেবেন পরিমাণ মতো চিনি। চিনি দেওয়ার পর আমের মিশ্রণটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিবেন পরিমাণ মতো চিনি এবং ভালোভাবে মিশ্রণটাকে মিশিয়ে নেবেন এবং তারপরে ওভেন থেকে নামিয়ে ঠান্ডা করে একটা মিক্সচার জারে দিয়ে ভালোভাবে পেস্ট বানিয়ে নেবেন। পেস্ট বানানো হয়ে গেলে আমরা একটা ছাঁকনির মাধ্যমে আমের পেস্টটিকে ভালোভাবে ছেঁকে নেব। এটা করতেই হবে, তাহলে কিন্তু আইসক্রিমগুলো ভালো লাগবে, না হলে আমের যে দানা দানা ভাব সেটা আমাদের মুখে আসলে মোটেও আইসক্রিমটা কিন্তু খেতে ভালো লাগবে না। তাই প্রথমত আমাদের এই আমের পেস্টটাকে ভালোভাবে ছাঁকনিতে ছেঁকে নিতে হবে যাতে আমরা একটা স্মুথ পেস্ট পাই। তো দেখুন, আমি ভালোভাবে একটা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে ছেঁকে নিচ্ছি। তো দেখুন, এর আমাদের মিশ্রণটা কতটা স্মুথ এসেছে। তো এখানে আমি কিছুটা পরিমাণে জল মিশিয়ে নেব, কারণ মিশ্রণটা প্রচণ্ড। এই পর্যায়ে আমাদের নিয়ে নিতে হবে একটা আইসক্রিম মোল্ড এবং তাতে আমরা মিশ্রণটিকে ভালোভাবে দিয়ে দেব এবং মিশ্রণটি দিয়ে আইসক্রিম মোল্ডের যে ঢাকাগুলো আছে সেগুলো আমরা ভালোভাবে আটকে দেব এবং তারপরে আমরা প্রায় দু ঘন্টা থেকে তিন ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেব আইসক্রিমটা যাতে ভালোভাবে জমে যায়। আর তারপরে আইসক্রিমটা কিন্তু খেতে খুবই সুন্দর হয়েছিল, আপনারাও ট্রাই করতে পারবেন।
এই এই আইসক্রিমটা খেতে কিন্তু দোকানের থেকেও অনেক সুন্দর লাগে। একটা টক মিষ্টির ফ্লেভার থাকে, যেটা কিন্তু এই গরমে কাঁচা আমের খুবই সুন্দর। আপনারাও ট্রাই করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগছে কমেন্টে জানাতে ভুলবেন না প্লিজ। বাই বাই, ভালো থাকবেন সবাই।